Hi guys, welcome to my channel again. তখন চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে, এবং এছাড়াও আশা কর্মীদেরকে নিয়েও আপডেট রয়েছে। তো এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গই শুধুমাত্র নয়, এই ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যেরও কিন্তু আপডেট রয়েছে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো দেখো, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে ইনসেন্টিভের টাকা নিয়ে আমরা মূলত আলোচনা করব এখানে, যে তোমাদের ইনসেন্টিভের টাকা কবে দেওয়া হবে এবং এক্ষেত্রে কারো টাকা ঢুকছে কি ঢুকছে না, মানে টাকা দেওয়া শুরু হয়েছে কি হয়নি, তো এই বিষয়টা নিয়েও ক্লিয়ারিটি তোমাদেরকে আমরা ভিডিওতে দেব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের কি ইনসেন্টিভে তারা তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারে, তো এই পসিবিলিটিসটাকেও আমরা ভিডিওতে ডিসকাস করব। কারণ কবে থেকে তোমাদের সেটা ডিউ রয়েছে এবং যাবতীয় যা সকল আপডেট রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের ইনসেন্টিভ নিয়ে সেটা ডিটেলসে আলোচনা করব। তো অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, সে যে কোনো রাজ্যেরই হোক না কেন, পশ্চিমবঙ্গ হোক বা ত্রিপুরা হোক। এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হবে সে লাইক করবে, চ্যানেল থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো, যে আপডেটটি রয়েছে আজকে সেটা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো, যে লেটেস্ট আপডেটটা, তার আগে আমি তোমাদের একটা বিষয় আমি বলে দিচ্ছি যে ইনসেন্টিভ নিয়ে তোমরা জানো যে গত লোকসভা ভোটের আগে, মানে দু হাজার উনিশে যে লোকসভা ভোট হয়েছিল, তো তার আগেই কিন্তু দু হাজার আঠারোতে তোমাদের এই ইনসেন্টিভের যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা কিন্তু লাগু করা হয়, যে মানে ঘোষণা করা হয় কেন্দ্রীয় সরকারের দ্বারা যে অঙ্গনওয়াড়ি কর্মী হোক আশাকর্মী হোক পাঁচশো এবং আড়াইশো টাকা করে তাদেরকে প্রত্যেক মাসে দেওয়া হবে পোষণ অভিযানের নিয়ম অনুযায়ী। মানে বেসিক্যালি কি পোষণ ট্র্যাকার অ্যাপস ব্যবহার করার জন্যই এই অতিরিক্ত যে ইনসেন্টিভের টাকা সেটা কিন্তু কর্মীদেরকে দেওয়া হবে, এই বিষয়ে বলা হয়েছিল। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু যে আমরা যদি পশ্চিমবঙ্গের বিশেষ করে কথা বলি, তো পশ্চিমবঙ্গে দু হাজার একুশ থেকে যেটা লাগু হয়েছে, তো দু হাজার একুশ থেকে আজকে দু হাজার চব্বিশ তোমাদের পড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে রিসেন্টলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা কিন্তু ইনসেন্টিভের তারা কিছু টাকা পেয়েছিলেন, সেক্ষেত্রে তিন চার মাসের টাকা তাদেরকে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে কিন্তু আর কোনো রকম টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাননি। এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের শুধু ইনসেন্টিভের সমস্যা নয়, এই ক্ষেত্রে কর্মীদের অনেকের বিলের টাকাও কিন্তু মাঝে মধ্যে আটকে রাখা হচ্ছে, সময় মতো তারা বিলের টাকা পাচ্ছেন না। এবং এছাড়াও মাঝে মধ্যে এমনও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে, কিছু কিছু সেন্টারে যেখানে কর্মী যারা রয়েছেন তাদের বেতনের টাকাও মাঝে মধ্যে তারা দেরি করে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে বিভিন্ন সমস্যা কিন্তু এখন প্রেজেন্ট ডেতে অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তা সত্ত্বেও কিন্তু তারা তাদের যে জবটি রয়েছে সেই জবটি তারা কিন্তু কন্টিনিউ করে চলেছেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে ইনসেন্টিভের টাকা নিয়ে। যেহেতু দু হাজার একুশ থেকে অ্যাপ্লিকেবল, ডিসেম্বরের দু হাজার একুশ থেকে অ্যাপ্লিকেবল, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের দু হাজার বাইশ, দু হাজার তেইশ, এবার কিন্তু দু হাজার চব্বিশও পড়ে গেছে, তো অনেক দিন হয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু ইনসেন্টিভের প্রচুর টাকা পেন্ডিং রয়েছে, যে টাকাগুলো অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাপ্য, কারণ তারা প্রতিদিন প্রতিদিনই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে তাদের আপডেট দিতে হয়েছে এবং কাজ করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই প্রাপ্য টাকাটাও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা যথাসময়ে পাচ্ছেন না। যথাসময় বলতে কি, একবারই শুধু পেয়েছিলেন এবং তারপর থেকে তারা কিন্তু সেই নিজস্ব টাকা যেটা তারা খাটনি করে টাকাটা ইনকাম করেছে, তো সেই টাকাটাও তারা কিন্তু সময় সাপেক্ষে পাচ্ছে না। তো এই ক্ষেত্রে এ নিয়ে বিভিন্ন রকমের সংশয় তৈরি হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মধ্যে, যে আদৌ কি ইনসেন্টিভের টাকাটা দেওয়া হবে নাকি সেটা ঘোষণাই সেই, ঠিক আছে। কারণ যেহেতু দুই থেকে তিন মাসের টাকা দেওয়া হয়েছে, বাকি একটা টাকাও এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না, তো সেই ক্ষেত্রে এটা একটা কোশ্চেন আসাটা স্বাভাবিক ব্যাপার। তো এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে এটা নয়, এটা কিন্তু বাকি রাজ্যগুলোতেও এরকম ধরনের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো লেটেস্ট যে আপডেটটা সেটা এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। লেটেস্ট আপডেট অনুযায়ী ফেব্রুয়ারি মাসে না হলে তোমাদের জানুয়ারি মাসের, এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে জানুয়ারি মাসের শেষ উইক বা ফেব্রুয়ারিতে ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে তোমাদের ইনসেন্টিভের কিছু টাকা কিন্তু তোমাদের ঢুকতে পারে, ঠিক আছে। আমি বিষয়টা একবার আবারও বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু অফিসিয়ালভাবে করে নয়, কারণ অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত তোমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। কিন্তু যেটা সোর্সেস থেকে যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে তোমাদের জানুয়ারির লাস্টে এবং ফেব্রুয়ারি ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু টাকাটা ঢোকা শুরু হবে। এটাও কিন্তু ভ্যারি করে, সব অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকাদের একসাথে ঢুকে না, সেন্টার বাই সেন্টার, কোনো সেন্টারে মানে বা ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট, কোনো ডিস্ট্রিক্টে আগে ঢুকে, কোনো ডিস্ট্রিক্টে পরে ঢুকে। তো এটা ছিল শেষ আপডেটটা। তো আশা করি বুঝতে পারলে। যদি তোমাদের হেল্পফুল মনে হয় ভিডিওটি, ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো আজকে এতটুকুই। সো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।